ব্রাজিল ও প্যারাগুয়ের ম্যাচেই ঘটে যাওয়া অবিশ্বাস্য একটি কাণ্ড, যে কাণ্ড দেখার পরে আপনারও চোখ কপালে উঠবে, অবাক হয়ে যাবেন আপনি। বিস্তারিত জানতে ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ব্রাজিলিয়ান তরুণ ফুটবলার আন্দেস পেরারা, তিনি ব্রাজিলের হয়ে মাত্র দুই ম্যাচেই মাঠে নেমেছেন, দুই ম্যাচে তার অভিষেক হয়েছেন। দুই ম্যাচ মাঠে নামার পরেই তরুণ এই ফুটবলার ব্রাজিলের হয়ে মাত্র দুই ম্যাচ তার অভিষেক হয়েছে। দুই ম্যাচে তার হাজারো ফ্যান ফলোয়ার, হাজারো ভক্ত, যে ভক্তের ভালোবাসায় মুগ্ধ হয়েছেন তরুণ ফুটবলার আন্দেস পেরারা। এর আগে আমরা ফুটবল বিশ্বে দেখেছি আরও বড় বড় কিংবদন্তি ফুটবলার ব্রাজিলিয়ান কালামানিক পেলে, আর্জেন্টিনার ম্যারাডোনা, আর্জেন্টিনার মেসি, ব্রাজিলের কিংবদন্তি ফুটবলার রোনালদিনো, পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনালদো, ব্রাজিলিয়ান ফুটবলার নেইমাররা যখন মাঠে নামে তখন দর্শক এই ভক্তগুলো তাদের প্রিয় ভালোবাসার ফুটবলারের টানে, ভালোবাসার ফুটবলারের ভালোবাসার সিক্ত হয়ে প্রশাসনকে তোয়াক্কা না করে হাজারো মানুষের মধ্য দিয়ে দেওয়াল টপকে তারা মাঠে প্রবেশ করেন এবং তাদের প্রিয় ফুটবলারের সাথে সেলফি তুলে সেটা সেলিব্রেশন করার চেষ্টা করেন। এর আগে দেখেছি আরও মহাতারকা ফুটবলারগুলো যখন মাঠে খেলতে থাকে, খেলা চলাকালীন অনেক দর্শক মাঠে প্রবেশ করেছে, তাদের সাথে সেলফি তুলেছে, কেউ পেরেছে কেউ পারেনি, তবে চেষ্টাটা করেছে। তবে এক্ষেত্রে পুরাই বিপরীত, ব্রাজিলিয়ান এই তরুণ ফুটবলারের মাত্র দুই ম্যাচ হয়েছে ব্রাজিল দলে অভিষেক, তার আগেই তার এত ফ্যান ফলোয়ার, এত ভালোবাসা, যে ভালোবাসা দেখে আন্দেস পেরারা নিজেই মুগ্ধ। ব্রাজিল ও প্যারাগুর ম্যাচেই ম্যাচ চলাকালীন ম্যাচে ছিয়াশি কিংবা সাতাশি মিনিটের মাথায় একজন তরুণী ফুটবলার প্রশাসনকে তোয়াক্কা না করে হাজারো দর্শকের মধ্য দিয়ে তিনি একজন মাঠে প্রবেশ করেছেন তার সাথে সেলফি তোলার জন্য। যদিও তিনি সে ম্যাচে সফল হননি, তবে তিনি গোটা ফুটবল বিশ্বকে আতঙ্ক করে দিয়েছেন এবং গ্যালারিতে থাকা হাজারো দর্শক তার ভালোবাসা দেখে মুগ্ধ হয়েছে। তবে আন্দেস পেরারার জন্য শুভকামনা এবং অভিনন্দন, সে যেন একসময় কালামানিক পেলে, আর্জেন্টিনার ম্যারাডোনা, মেসি, নেইমার, রোনালদোর মতো তারকা ফুটবলারগুলোকে পিছিয়ে ফেলে তিনিও একদিন মহারাজা এবং কিংবদন্তি ফুটবলার হবেন, সেই প্রত্যাশাই করছি। আর ভিডিওটা কেমন লেগেছে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে।